अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি একটা কথা বুঝতে পারছি না, নিহার ভুল করে বাথরুমের ভিতর গেছিল ঠিক আছে, কিন্তু বাইরে বেরোতে পারেনি কেন?
কারণ বৌদি, দরজাটা বাইরে থেকে লক করা ছিল।
কি?
এবার দরজা কেন আর কে বন্ধ করেছে এই প্রশ্ন না করে ওঠে। এসব প্রশ্ন করার আগেই আমাকে এই পুরো সিচুয়েশনটাকেই চেঞ্জ করে দিতে হবে। দিদি, আপনার চরণ ধুয়ে আমার তো জল খাওয়া উচিত। রুচিতা দিদি, আপনি তো আমার সিঁথির সিঁদুর বাঁচিয়েছেন, আমার মঙ্গলসূত্রকে বাঁচিয়েছেন, আমার পুজোকে সফল করেছেন। আপনি মহান দিদি, আপনি মহান।
আঁচল, এরকম কোনো ব্যাপার নয়, ওঠো প্লিজ, তোমার এসব করার কোনো দরকার নেই।
দিদি, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। Thank you দিদি, thank you.
দেখেছো, এই হলো স্ত্রী, সারা দিন উপোস করে থেকে নিজের স্বামীর দীর্ঘায়ুর জন্য কামনা করে, আর নিজের স্বামীর প্রাণ যে বাঁচিয়েছে সেই সতীনকেও জড়িয়ে ধরে তাকে thank you পর্যন্ত বলে।
একদম ঠিক বলেছেন মা আপনি। এক ফোঁটা জলও খাইনি আমি, দু ঢোক নিজের অমৃতরস খেয়েছিলাম, সেটাও আবার নিট।
কিন্তু দরজাটা লক হলো কিভাবে? আর স্টিমারটা তো অফ ছিল, তাহলে অন হলো কিভাবে? বৌদি, কোনো না কোনোভাবে কেউ সুইচটাকে নিয়ে কিছু গন্ডগোল করেছে, কারণ যখন আমি চেক করেছিলাম তখন সব ঠিক ছিল, গেটটাও বন্ধ ছিল না, আমি গেট বন্ধ করিনি, কিন্তু যখন ফিরে এলাম তখন বন্ধ ছিল।
আচ্ছা, ওই আঁচলের সঙ্গে ওই যে ইলেকট্রিশিয়ান এসেছিল, সে কিছু করেনি তো আবার?
না বৌদি, উনি তো বাবার ঘরে আসেননি, উনি তো ওয়াশিং মেশিন চেক করতে এসেছিলেন।
এই রুচিতা কি কম ছিল যে এখন ঋতু এটা নিয়ে ভাবা শুরু করেছে? এবার আমি কি করব? এই দুজন বৃদ্ধে ধরিত এখন নাওয়া খাওয়া ছেড়ে আমার পেছনেই পড়ে আছে দেখছি।
বৌদি, আমাদের একবার অন্য ইলেকট্রিশিয়ানকে ডেকে সুইচটা চেক করিয়ে নেওয়া উচিত, আর এই দরজার ব্যাপারটাও দেখতে হবে, এটা লক হলো কিভাবে?
হে ভগবান, এবার আমি কি করি? কি করে ওদের সন্দেহটা দূর করি? প্রথমে ওদের এই সন্দেহটা দূর করতে হবে।
এটা কি করে হলো? নিজের থেকে কি করে বন্ধ হলো?
বৌদি, নিহারবাবুর সময় হয়তো হাওয়ার জন্য ইন্টারলক হয়ে গিয়েছিল।
সেটা হতে পারে রুচি। রুচি, এটাকে ঠিক করাতে হবে, এমন যেন না হয় যে পরে গিয়ে আবার প্রবলেমে পড়তে হয়।
এই দুই বোনকে তো এবার কিছু একটা করতে হবে, নয়তো রুচিতার কথা জানি না, আমার খুঁড়ি বোকারটা হয়ে যাবে এই বাড়ি থেকে।
হ্যালো দাদা, আপনি কাল যখন এ বাড়ি এসেছিলেন তখন বাথরুমের তারে কিছু করেছিলেন কি? কি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হে ভগবান, এটা তোমাকে রুচিকে বলতেই হবে। রুচি, রুচি, আমি ইলেকট্রিশিয়ানের সঙ্গে কথা বলেছি।
বৌদি, আমি অন্য একজন ইলেকট্রিশিয়ানের সাথে কথা বলেছিলাম, আর উনি বললেন যে কেউ কিছু না করে থাকলে কিন্তু সুইচ বোর্ডের কিছু হতে পারে না।
আমার তো আগেই সন্দেহ হয়েছিল।
কে জানে কি ফিসফিস করছে এরা দুজন, কিছুই শুনতে পাচ্ছি না। ঋতু দিদি ভাই আমাকে সন্দেহ করছে না তো? সব জানতে হবে, বরং আর একটু কাছে গিয়ে শুনি আমি।
ওই ইলেকট্রিশিয়ান ঠিকই বলছে, এটা হয়তো ওই ইঁদুরই করেছে।
হ্যাঁ বৌদি, আমারও তাই মনে হয়। ছোট যে কোনো জায়গায় ঢুকে যেতে পারে, আর যথেষ্টই বিপজ্জনক। আর আমাদের খুব তাড়াতাড়ি কিছু না কিছু করতে হবে, নইলে কে জানে কোনোদিন বড় কিছু না হয়ে যায়।
এরা দুজন আমাকে ইঁদুর বলছে, এদেরকে তো।
ইঁদুরটা আর অন্য কোনো ক্ষতি করার আগে ওটাকে ধরতেই হবে আমাদের। এমনিতে তোমার ইচ্ছে হচ্ছে ওটাকে একেবারে বিষ দিয়ে মেরেই ফেলি।
হে ভগবান, মনে হচ্ছে ওই ইলেকট্রিশিয়ান এদেরকে আমার নাম বলে দিয়েছে। ওরা গিয়ে শাশুড়ি মাকে কিছু বলার আগে আমি বরং গিয়ে সব সত্যি কথা বলে দিই।
কি?
হ্যাঁ মা, ঋতু দিদি ভাই আর রুচিতা দিদি নিজেরা প্ল্যান করেছে, আর ওরা দুজনে আমার নাম দিয়েছে ইঁদুর, জানেন? আমাকে বিষ খাইয়ে মেরে ফেলার প্ল্যান করছে। জানি না আমি কি এমন পাপ করেছি যে আমাকে ঋতু দিদিভাই আজও নিজের ছোট জা হিসেবে মেনে নিতে পারেননি। উনি আজও এটাই চান যাতে রুচিতা দিদি এই বাড়িতে ফিরে আসে আর আমি এই বাড়ি ছেড়ে চলে যাই।
তুমি চলো আমার সঙ্গে, ওদের দুজনকে আমি মজা দেখাচ্ছি। এসো।
আমরা একটা কাজ করি, আমরা আজই রাত্রিবেলাতেই ওই ইঁদুরটাকে মেরে ফেলি। যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন কিছু একটা করে আমাদের ওই ইঁদুরটাকে ফাঁদে ফেলতে হবে, আর তারপর ওটাকে ধরে নিয়ে আমরা বাড়ি থেকে বের করে দেবো।
ঠিকই বলছো তুমি।
রুচি, আমি তোমাকে খুব মিস করি জানো। যদি তুমি সারা জীবন এই বাড়িতে থাকতে পারতে, যদি সবকিছু আবার আগের মতো হয়ে যেত।
আর কিছু আগের মতো হবে না ঋতু। তোমার কোনো চাল আর কাজ করবে না ঋতু। আমি তোমাকে বলেছিলাম যে এই মেয়েটার থেকে দূরে থেকো। তোমাদের ন্যাকামো তো শেষই হচ্ছে না। খুব ভালোবাসো তো ওকে, এক কাজ করো, ওর সঙ্গে সঙ্গে তুমিও তোমার বাপের বাড়ির টিকিট কাটিয়ে নাও।
কিন্তু মা, আমি কি করেছি?
নিজের শাশুড়ির সামনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন উত্তর চালাচ্ছ, সেটাও কিছু কম নয় ঋতু। দেখতে পাচ্ছি আমি এই রুচিতার সঙ্গে থাকার কুফল দিনের পর দিন বেড়েই চলেছে। নিজের জীবন আর নিজের পরিবারকে খুব ভালোবাসো তো, তাহলে দূরে থাকো ওর থেকে। না হলে আমার প্রতীকের জন্য আজও ভালো সম্বন্ধর অভাব নেই ঋতু, বুঝেছ?
তোমাদের বাড়ি থেকে কোনো ঋতু নামে মহিলা আমায় জিজ্ঞাসা করেছিল সুইচের ব্যাপারে, তো আমি তখন বলেছি যে ইঁদুর তার কেটে দিয়েছে হয়তো। ধ্যাত বাবা, এটা তো সত্যি ইঁদুরের ব্যাপারে কথা বলছিল। কিন্তু ভালোই হয়েছে, শাশুড়ি মা ঋতু দিদিভাইকে কিছু কথা শুনিয়েছে, তো এখনো চালাক মহিলাটার থেকে একটু দূরেই থাকবে।
নিহারবাবু, আপনার কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেব না আপনার।
আমি জানি তুমি থাকতে আমার কখনো কিচ্ছু হবে না। ওই আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তারপর আমি দেখলাম যে তোমার মাথাটা সোফা থেকে পড়ে যাচ্ছিল, সেই জন্য।
নিহারবাবু, আপনার হাত থেকে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ, ওই একটু আঘাত লেগেছে, ওই ব্যথা হচ্ছে না আমার। Good night.
আজ তো তুই বেঁচে গেলি, কিন্তু কাল আমার দিন আসবে রুচিতা। কাল আমি তোকে একদম শেষ করে দেবো, দেখে নিস।